আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব PersonalPronoun। এগুলো এমন শব্দ যা আমাদের দৈনন্দিন কথোপকথনে সবসময় ব্যবহার হয়। চলুন একে একে পরিচিত হই পার্সোনাল প্রোনাউনের সাথে। I, I অর্থ আমি। আয়ের অন্যান্য form I, me, my, mine. আবারও বলি, I, me, my, mine. এখন আসুন দেখে নিই এগুলোর অর্থ এবং এগুলো কিভাবে বাক্যে প্রয়োগ করতে। I, I অর্থ আমি, বাক্যে কিভাবে প্রয়োগ করব, যেমন I am a student. Me, me অর্থ আমাকে অথবা আমাকে দিয়ে। Give me a pen. Example, উদাহরণ যদি দিই, give me a pen, আমাকে একটি কলম দাও। মাই, মাই অর্থ আমার। My book is new মানে হচ্ছে আমার বই হয় নতুন। পর মাইন, মাইন অর্থ আমারটা। This bag is mine. We, we অর্থ আমরা। We, us, our, ours. We অর্থ আমরা। উই কিভাবে বাক্যে প্রয়োগ করে দেখুন, we are happy. Okay. Us, us অর্থ আমাদেরকে। হেল্প আস, আমাদেরকে সাহায্য করো বা করুন। আওয়ার, আওয়ার অর্থ আমাদের। Our school is big. Ours, ours অর্থ আমাদেরটা। This land is ours. You, you অর্থ তুমি অথবা আপনি। You, your, yours. You অর্থ তুমি অথবা আপনি। You are my friend, তুমি হও আমার বন্ধু। Your, your অর্থ তোমার অথবা আপনার। Your house is big, আপনার অথবা তোমার বাড়ি হয় বড়। ইয়োর্স, তোমারটা অথবা আপনারটা। This pen is yours. পরের শব্দটি হি, হি অর্থ সে অথবা তিনি। এই হি কথাটি ছেলেদের ক্ষেত্রে অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। অর্থাৎ যদি ছেলে অথবা কোনো পুরুষের জন্য আমরা বাংলায় সে অথবা তিনি ব্যবহার করি, তখন আমরা ইংলিশে এই হি শব্দটি ব্যবহার করে থাকি। তো হি এর অন্যান্য রূপগুলো দেখে নিই। হি, হিম, his. হি অর্থ সে অথবা তিনি, যেমন he is a teacher. Him, him অর্থ তাকে। I know him.
His, his অর্থ তার। His car is red. She, she অর্থ সে অথবা তিনি। এই শি শব্দটি আমরা মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করি, অর্থাৎ আমরা যখন কোনো মহিলা বা নারীর ক্ষেত্রে বা কোনো মেয়ের ক্ষেত্রে সে অথবা তিনি বাংলায় শব্দ ব্যবহার করে থাকি, সে অথবা তিনি, তখন আমরা ইংরেজিতে সেই সে অথবা তিনির পরিবর্তে এই শি শব্দটি ব্যবহার করে থাকি। তো শি এর অন্যান্য রূপগুলো আমরা একটু দেখে নিই। She, her, hers. She অর্থ তিনি অথবা তার, যেমন she is my sister. Her, her অর্থ তাকে অথবা তার। I like her অথবা her book is blue. Hers অর্থ তারটা, this book is hers. It, it অর্থ এটা, উহা, বা উহা, উহা, এই প্রাণী ইত্যাদি। অর্থাৎ আমরা যদি কখনো কোনো বস্তু বা প্রাণীর ক্ষেত্রে এটা, এগুলো ব্যবহার করি, এটা, ওটা, ইহা, তখন আমরা এই ইট শব্দটি ব্যবহার করে থাকি। তো ইটের অন্যান্য রূপগুলো আমরা যদি দেখি, ইট, ইটস। ইট অর্থ এটা, ওটা বা এই প্রাণী। যেমন উদাহরণ, it is a cat. Its, its অর্থ এর। The dog is eating its food. They, they অর্থ তারা অথবা ওনারা। ওকে, তো দের অন্যান্য রূপগুলো যদি আমরা দেখি, they, them, their, theirs. They, they অর্থ তারা, they are players, they are players. Them, them অর্থ তাদেরকে, call them. Their, their অর্থ তাদের। Their house is nice. Theirs, theirs অর্থ তাদেরটা। This car is theirs. এখন আমরা যদি সবগুলো PersonalPronoun একসঙ্গে দেখে নিই, তাহলে I, I অর্থ আমি, আই আমি, মি আমাকে, মাই আমার, মাইন আমারটি, উই আমার, আস আমাদেরকে, আওয়ার আমাদের, আওয়ার্স আমাদেরটি, ইউ তুমি, ইয়োর তোমাকে, ইয়োর্স, your তোমার, ইয়োর্স তোমারটি, হি সে, হিম তাকে, হিজ তার, হিজ তারটি, she সে, হার তাকে, হার তার, হার্স তারটি, তারটি, দে তারা, দেম তাদেরকে, দেয়ার তাদের, দেয়ার্স তাদেরটি, ইট এটি, ইট এটিকে, ইটস এটির, ইটস এটিরটি। এভাবেই আমরা শিখলাম পার্সোনাল প্রোনাউনের শব্দগুলো। এই শব্দগুলো প্রতিদিন স্পোকেন ইংলিশে ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। Again, see you in the next class. Thanks for watching.